গৃহীনি হয়ে সংসারের সব কাজ করে ছোট্ট একটা ব্যবসা এবং সাথে টুকিটাকি সেলাই কাজ সব কিছুই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মৌসুমী, স্বামী সন্তান নিয়ে সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি নাস্তা দিয়ে। সব সময় তো বিজনেস নিয়েই কথা বলি, কিন্তু এই বিজনেসটা আমি কিভাবে মেনটেন করি, কিভাবে সংসার সামলাই সব কিছুই আজকে শেয়ার করব। সাথে একটা পার্সেল ডেলিভারি করেছি, সেটা নিয়েও একটুখানি কথা বলবো। সকালবেলা নাস্তা তৈরি করে দুই ছেলে মেয়েকে খেয়ে নিয়েছি। এরপরে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু সবজি নিয়ে এসেছে, যদিও সে আনেনি, সে অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখানকার সবজির মধ্যে কিছু সবজি ভালো ছিল, আবার কিছু সবজি ভালো ছিল না। তো এখানে আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, আর যেটা রান্না করব সেটাও কেটে নিয়েছি। তো এখানে ঢেঁড়সগুলো ভালোই ছিল, কিন্তু দুন্দুলগুলো একটু ভালো ছিল না, মানে ওগুলো আমি আজকে পরদিন রান্না করেছি, কিন্তু একটু ভালো হয়নি। আর এখানে শাকগুলো খুব একটা ভালো ছিল না, আর সাথে কিন্তু কহি নিয়ে এসেছিল, তো সেটা আমি কেটে নিয়েছি। আর এই দেখেন আমার মেয়ে এখানে অনেক দুষ্টুমি করছে, মানে আলু নিয়ে অনেক দুষ্টুমি করছিল। এখানে আমার মেয়ের ড্রেসের ফুলগুলো কিন্তু নেই, ও খুলে ফেলেছে, মানে নষ্ট করে ফেলেছিল, এরপর আমি কেটে দিয়েছি। তো যাই হোক, এই যে কহি আর আলু কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু এত বেশি শক্ত ছিল। কহি আজকে আমি কই মাছ দিয়ে রান্না করব। তো আপনাদের কার ওখানে এটাকে কি বলে আমার সঠিক জানা নেই, আমাদের নারায়ণগঞ্জে এটাকে কহি বলে। আজকে আমি এটা একটু রাগ করে রান্না করছি, মানে প্রায় সময় এরকম সবজি পাঠায় একদমই এরকম শক্ত থাকে না, মানে খাওয়ার উপযোগী থাকে না। তো এটা বলাতে সে রেগে গিয়েছে, তো এর জন্য বলেছি ঠিক আছে আজকে আমি এটা রান্না করব, তুমি একাই খাবে। তো সকাল থেকে আমি কোনো প্রকার সেলাই কাজ বা বিজনেসের কোনো কাজই করতে পারি না। কোনো কাস্টমার যখন আমাকে ইনবক্স করে তখনই আমি তাদের সাথে একটু কথা বলি বা কোনো অর্ডার থাকলে সেটা কনফার্ম করি, কিন্তু এছাড়া আমি আর কোনো প্রকার বিজনেসের কাজ করতে পারি না, সেলাই কাজও করতে পারি না। তো এরপরে দুপুরে রান্নাবান্না শেষ করে মেয়েকে খাওয়াতে বসি, মানে ঘরের যাবতীয় কাজ, একদম কাপড় ধোয়া, গোসল করা সব কিছু। আমার মেয়েকেও আমি গোসল করিয়ে তারপরে এইখানে খাওয়াতে বসেছি, আর ছেলের বাবা ছেলেকে খাইয়ে দেয়। তো সে যখন লাঞ্চে না আসে তখন কিন্তু আমাকেই ওদের দুইজনকেই খাওয়াতে হয়, তাও একদম আলাদাভাবে। তো একজন আপু অনেকদিন আগে বলেছিলেন যে বাচ্চাদেরকে মোবাইল দিয়ে কখনো খাওয়াবেন না। আমি আসলে বাধ্য হয়েই বাচ্চাকে মোবাইল দিয়ে খাওয়াই। এর কারণ হচ্ছে আমি সকাল থেকে অনেক পরিশ্রম করি, সারাদিন অনেক পরিশ্রম করি, তো যখন আমি ওকে খাওয়াতে বসি তখন কিন্তু ও অনেক ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। তো তখন আর আমার এনার্জি থাকে না যে দৌড়াদৌড়ি করে ওকে খাওয়াবো। তো এর জন্য জাস্ট ও যাতে এক জায়গায় বসে থাকে এর জন্য ওর হাতে মোবাইলটা দেওয়া হয়। তো দুপুরবেলা ও মোবাইল দেখতে থাকে, খেতে থাকে এবং খাওয়া শেষ হওয়ার পরপর কিন্তু ও ঘুমিয়েও পড়ে। তো এর জন্য দেখা যায় আমার আর ওকে আলাদাভাবে ঘুম পাড়াতে হয় না, মানে আমার দুইটা বেনিফিট হচ্ছে এটার কারণে। এমনিতে আমার মেয়ে কিন্তু সারাক্ষণই খেলাধুলা করে, ওর খেলনা আছে সেগুলো দিয়ে খেলাধুলা করে। আবার সামনের ফ্ল্যাটের ভাবি আছে, ওনার সাথেও অনেক মজা করে। তো এখানে ছেলে কিছুক্ষণ টিভি দেখে, কিছুক্ষণ মোবাইল চাপে। মেয়েকে খাওয়াতে না খাওয়াতেই এর মধ্যে পিক আপ ম্যান ফোন দিয়েছে পার্সেল নেওয়ার জন্য। তো উনি সবসময় একটু লেট করেই আসেন, 3টা 4টার দিকে আসেন বা অনেক সময় 5টার দিকে আসেন, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তাই কি করব, মেয়েকে খাওয়ানো শেষ করে সাথে সাথে আমি পার্সেল রেডি করতে নিয়েছি। আর ভাইয়াকে বলছিলাম যে আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি পার্সেলটা রেডি করি। তো বললেন ঠিক আছে, প্রবলেম নাই। তো এর তো আর কুমিল্লা থেকে এক আপু এই ড্রেসগুলো অর্ডার করেছেন, মানে একসাথে 6টা ড্রেস অর্ডার করেছেন। আপু এগুলো বিজনেসের জন্য নেবেন, তাই আমি হোলসেল প্রাইসটা ধরে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে বোম্বে কালামকারীর লোন, আর এগুলোর কিন্তু কালার একদম 100% গ্যারান্টি এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু 100% কটন থাকবে। গত ভিডিওতে যেই কাজ করা ড্রেসগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু অলরেডি দুইটা ড্রেস আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে। যদি কারো কোনো ড্রেস পছন্দ হয় বা ড্রেস নিতে ইচ্ছা হয় তাহলে আমার পেজে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে, আর পেজে ঢুকলে কিন্তু আপনারা সকল ধরনের ড্রেসের ছবি পেয়ে যাবেন এবং সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি। অনেক আপুরাই ভিডিও কল দিয়ে ড্রেস দেখে নিতে চান, কিন্তু সেটা আমার জন্য সম্ভব হয় না। এর কারণ হচ্ছে আমার যখন ইনবক্সে মেসেজ আসে আমি কিন্তু সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, হয়তো বা অনেক সময় আমার একটু লেটও হয়ে যায়। যেহেতু দেখেই বুঝতে পারছেন, কারণ আমার ঘরের প্রতিটা কাজই কিন্তু আমার একা হাতে করতে হয়। তো এর জন্য দেখা যায় মানে কাউকে ভিডিও কল দিয়ে বা ফোন দিয়ে সময় নিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব হয় না। এর আগেও কিছুদিন আগেও একজন আপু ভিডিও কল দিয়ে অনেক সময় নিয়ে তারপর ড্রেস দেখেছেন, দেখার পরে সে আর কোনো প্রকার অর্ডার করেননি। তো দেখেন এভাবে কিন্তু আমার অনেক সময় নষ্ট হয়ে যায়। যারা 100% শিওর যে ড্রেস নেবেন শুধুমাত্র তারাই ভিডিও কল দিয়ে ড্রেস দেখে নিতে পারবেন। যদিও সেই আপু আমাকে শিওর দিয়েছিল যে সে ড্রেস নিবে, কিন্তু পরবর্তীতে সে ড্রেস নেয়নি। আর এর জন্য এখন যদি কেউ কোনো প্রকার ভিডিও কল দিয়ে ড্রেস নিতে চায়, আগে অ্যাডভান্স করবে, তারপরে ভিডিও কল দিয়ে ড্রেস দেখে নেবে। মানুষকে এভাবে হয়রানি করে তারপরে যে এই কাজগুলো করেন, আসলে আমি জানি না তারা কোন বিবেকের মানুষ। তবে এই আপুটা যে ড্রেসগুলো অর্ডার করেছেন সে কিন্তু ছবি দেখেই আমাকে অর্ডার করেছেন এবং আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি সেইখান থেকে ড্রেস চয়েস করে করে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করেছেন এবং আমার একটু ইনবক্সে রিপ্লাই দিতে লেট হলেও আপু কিন্তু অনেকটা ধৈর্য ধরেছেন। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে বিশ্বাস করে সময় নিয়ে আমার কাছে ড্রেস অর্ডার করার জন্য। এভাবেই ভালোবেসে সব সময় আমার পাশে থাকবেন। তো যাই হোক, তাড়াহুড়ো করে পার্সেলটা প্যাকিং করেছিলাম, যার কারণে ভিডিও মেক করতে পারিনি। তো পার্সেলটা রেডি করে আমি পিক আপ ম্যানের কাছে দিয়ে এসেছি, আর এসে আমি মেয়েকে ঘুম পাড়িয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে আমি এখানে একটুখানি সেলাই মেশিনে বসেছি। তো তাও প্রায় এক সপ্তাহ পর আমি সেলাই মেশিনে বসলাম। এভাবে কিন্তু গুছিয়ে কাজ করলে সুন্দর করে মানে টাইম মতো সেলাই মেশিনেও বসা যায়, আবার বিজনেসের কাজটাও করা যায়। তো আমার যেহেতু ভিডিও রেডি করতে হয় তার জন্য একটুখানি ঝামেলা হয়ে যায়। আমি যতই চেষ্টা করি যে প্রতিদিন একটা করে ভিডিও দেব, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। দেখা যায় ভিডিও করতে গেলে একটা মানে ভিডিও ছাড়া যদি একটা কাজ করতে 1 ঘন্টা লাগে, আর সেই কাজটা যদি ভিডিও করি তাহলে দেখা যায় আমার 2 ঘন্টা লেগে যায়। তো এর জন্যই দেখা যায় আমার খুব একটা ওইভাবে ভিডিও করা হয় না। মানে আমার মনে হয় যেন যত অল্প ভিডিও করা যায় ততই আমার সুবিধা। তবে আজকের ভিডিওটা শুরু থেকে করলাম যাতে করে অনেক আপুরাই মানে সাহস পান না যে কি করবেন। তো এই দেখেন আমি কিভাবে কি করি। আমি কিন্তু আলহামদুলিল্লাহ সংসারও সামলাচ্ছি, সাথে বিজনেস এবং সেলাই কাজও কিন্তু টুকিটাকি করি। আমি যদি অর্ডার নেই তাহলে আমার প্রচুর অর্ডার আসবে, কিন্তু আমি ইচ্ছে করেই অর্ডারগুলো নিচ্ছি না, কারণ আমি অনেক ব্যস্ত। মানে আমার ব্যস্ত বলতে আরও আরেকটা কথা হচ্ছে আমার শরীরও একদম ক্লান্ত হয়ে যায়, এত পরিশ্রম করতে এখন আর ভালো লাগে না। আমার দুইটা বাচ্চাই বলতে গেলে ছোট, তো ওদের পিছনে আমার সময় দিতে হয়। ছেলেকে আগে ভিডিওতে রাখতাম, কিন্তু এখন আর রাখি না, কারণ অনেকেই <laughs> অনেক ধরনের কথা বলে যে বিষয়টা আমার কাছে খুব একটা ভালো লাগে না, আবার ওর বাবাও খুব একটা পছন্দ করে না। তো এর জন্য ওর ভিডিওটা আমি দেই না। যেই আপুটা ড্রেসগুলো নিয়েছে সেই আপুটা গতকালকে আমাকে বলেছিল যে আপনার ছেলেটা কেমন আছে। তো আপুর এই কথার কোনো উত্তর আমি দিতে পারিনি, তাই আজকে একটুখানি ভিডিওতে দেখিয়ে দিলাম। ছেলেকে নিয়ে আসলে অনেক মানুষের অনেক ধরনের প্রশ্ন ছিল, মানে সবাইকে প্রশ্নের উত্তর দিতে দিতে আমি একদম হাঁপিয়ে উঠেছি, যার কারণে এখন আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে ভালো লাগে না। সবার একই প্রশ্ন থাকে যে ওর কি হয়েছে, কিভাবে হয়েছে, কখন হয়েছে, কবে থেকে হয়েছে, ঘুরে ফিরে সেই একই প্রশ্নের উত্তর বারবার দিতে আসলে কিন্তু একদমই ভালো লাগে না। দুপুরের পরে মাঝে মাঝে একটুখানি শুয়ে থাকি, কিন্তু ঘুমাই না। ঘুমালে আমার রাতে ঘুম আসে না, তো এর জন্য বিকেলবেলা আর ঘুমাই না। তো মেয়ে ঘুমিয়ে থাকে, ছেলেও ঘুমায় না, ওরও ঘুম কম। আর এই ঘরে আমি সেলাই মেশিনে বসে টুকিটাকি কাজ করি, অথবা মোবাইলে কোনো কাজ থাকলে সেটা করি। এভাবে সারাদিনের ব্লগ করাটা একটু ঝামেলার ব্যাপার। যদি আপনারা পছন্দ করেন তাহলে আমি সারাদিনের ব্লগটা শেয়ার করব।
আর যদি বলেন যে না, শুধুমাত্র আমার বিজনেসের কাজ বা সেলাই কাজই আপনাদের পছন্দ, তাহলে সেটাই দেখাবো। আপনাদের পছন্দের উপরই নির্ভর করে আমাদের এই সুন্দর কন্টেন্টগুলো। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেদিন ভিডিও আপলোড করি সেদিন সারা বিকাল আমার ভিডিও এডিটিং, ভয়েস ওভার এগুলো করতে করতেই সময় চলে যায়, মানে সেদিন আর কোনো প্রকার সেলাই কাজ আমি করতে পারি না। আর যেদিন আমি একদিন গ্যাপ দেই, ভেবেছিলাম ওই যে প্রতিদিন ভিডিও দিব, কিন্তু এই কাজগুলোর জন্য আর প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। দেখা যায় প্রতিদিন যদি ভিডিও দিতে যাই তাহলে এই কাজগুলো আমার একদম বন্ধ থাকে, তো এর জন্যই একটু গ্যাপ দিয়ে দিয়ে তারপর আমি ভিডিওটা আপলোড করি। সেলাই মেশিনেও বেশিক্ষণ কাজ করতে পারি না, দেখা যায় কিছুক্ষণ কাজ করলেই তারপরে মেয়ে আবার ঘুম থেকে উঠে যায়। মেয়ে ঘুম থেকে উঠলে তাকে নিয়েই আমার বসে থাকতে হয়, সময় পার করতে হয়। তাছাড়া মেয়েকে নিয়ে একটুখানি বাইরে হাঁটতে যাই, মানে ছাদে হাঁটতে যাই, তো তখন ও একটু খেলাধুলা করে, ওর জন্যও ভালো, আমার জন্যও ভালো। তো দেখেন আমরা কি না পারি বলেন, আমরা নারীরা সংসারও সামলাতে পারি, বাচ্চাও সামলাতে পারি, সাথে বিজনেসও করতে পারি, সেলাই কাজও করতে পারি, কি না পারি, আমরা সবই পারি। তবে ধৈর্যটা কয়জন রাখতে পারে, ধৈর্যটাই হচ্ছে আসল। যাদের ধৈর্য আছে তারা কিন্তু তাদের পক্ষেই সম্ভব সব কিছু করা। গত ভিডিওতে যতগুলো ড্রেস দেখিয়েছিলাম সবগুলো ড্রেসই কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন এবং অনেক কমেন্টও করেছেন যে ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু ড্রেসের কাজটা কমপ্লিট করে ফেলেছি। এটা কটনের একটা ড্রেস, আর হাতায় লেস দিয়েছি, জামার নিচে লেস দিয়েছি। শুধুমাত্র হাতায় এবং সামনের পার্টের নিচে লেস লাগালে কিন্তু দেড় গজই হয়ে যায়। মাঝে মাঝে অনেক আপুরাই জানতে চান, তাই একটুখানি বলে দিলাম। সাদার উপরে কালো রঙের এই লেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটেছে। লেস দিয়ে ডিজাইন করলে কিন্তু নর্মাল ড্রেসটাও অনেক সুন্দর লাগে। আজকেও আমার স্টকে থাকা কিছু ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সুতি, 100% সুতি এবং সুতির উপরে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আগেরটা ছিল জলপাইয়ের উপরে গোল্ডেন সিকোয়েন্সের কাজ, আর এটা তো দেখতে পাচ্ছেন সবুজ টাইপের কালার, আর এইটার উপরে কিন্তু কালো রঙের সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া। প্রতিটা ড্রেসই কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও সবুজের মধ্যে, এটাও সিকোয়েন্সের কাজ করা, একদম পুরো বডিতে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। কাপড়গুলো কিন্তু একদম 100% কটন থাকবে, খুবই ভালো মানের কাপড়। এই ড্রেসের ডিজাইনটা কিন্তু একটু বাটিক টাইপের। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের ভিতরে বা ম্যাজেন্টা কালার বলতে পারেন। এটাও কিন্তু ফুল বডিতে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। এগুলোর কামিজের লম্বা থাকবে 47 48 এবং সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা থাকবে হালকা লাইট বাঙ্গি কালার। এখানে একটু গাঢ় দেখাচ্ছে কমলা টাইপ, কিন্তু এটা কমলা নয়। এটা কিন্তু নিচেও অনেক সুন্দর কাজ, দেখেন সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া, বুকেও কাজ করে দেওয়া।
মানে অনেক সুন্দর। আর এটার কোয়ালিটিটা কিন্তু আগেরটার তুলনায় অনেক বেশি ভালো, অনেক সফট একটা কাপড়। এই ড্রেসটাও কিন্তু সেম একদম সফট একটা কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়। আগেরটা আর এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, নিচে সুন্দর করে বোরিংয়ের কাজ করে দেওয়া আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাঢ় রানী কালার, আর এটার মধ্যে হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া এবং সাথে এমব্রয়ডারি কাজ আছে, নিচে লেস আছে, ওড়নার আঁচলে লেস আছে, গলায় কিন্তু পুঁথি পাথর দিয়ে কাজ করে দেওয়া, মানে কারচুপির কাজ। আর এখন যেটা দেখাচ্ছি এটাও গাঢ় রানী কালারের একটা ড্রেস, এটার মধ্যে সিলভার কালারের সুতা দিয়ে কাজ করে দেওয়া পুরো বডি এবং ওড়নায়। এটা হচ্ছে গাঢ় পেঁয়াজ টাইপের একটা কালার, মানে কালারটা কেমন যেন একটা আনকমন টাইপ। হাতায়ও সুন্দর কাজ করা আছে এবং বডিতেও সুন্দর কাজ। আর এটা হচ্ছে গলায় কাজ আর নিচে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটাও কিন্তু খুবই সফট একটা কাপড়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।